আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি বানাতে যাচ্ছি আমের শরবত। ব্লেন্ডারের জগে আম কুচি, চিনি, মরিচ, লবণ এবং বিট লবণ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। এইবার ভালোভাবে ব্লেন্ড করে নেব। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। আমি অবশ্যই আমার চ্যানেলে আপলোড করার চেষ্টা করব। আম কুচিগুলো ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আপনাদের পছন্দের খাবার কোনটি, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন 1 টেবিল চামচের মতো কাসুন্দি দিয়ে দেব। আপনারা চাইলে পুদিনা পাতাও দিতে পারেন। তো ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার শরবতগুলো আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তো আমের শরবত তৈরি হয়ে গেল। এবার সুন্দর করে সাজানোর জন্য এক পিস লেবুর স্লাইস এবং একটা স্ট্র দিয়ে সাজিয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।